জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই প্রবাদটি সমস্ত বিশ্ববাসী কিন্তু জানে এবং কথাটির মানে হচ্ছে স্বর্গের চেয়েও তোমার মাতৃভূমি সুন্দর। হ্যাঁ, স্বর্গের চেয়েও মাতৃভূমি সুন্দর, কিন্তু যদি স্বর্গটাই তোমার মাতৃভূমি হয় তাহলে? ঠিক এরকমই কিন্তু একটি জেলা রয়েছে পশ্চিমবঙ্গের বুকে। আর আজকে লোকসভা নির্বাচনের এই পর্বে আমরা আলোচনা করব জলপাইগুড়ি জেলা নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, জলপাইগুড়ি জেলা নিয়ে, যে জেলাটি স্বর্গের মতন সুন্দর, আর সুন্দর হবেও না বা কেন, যেখানে শিব এবং শক্তি একসাথে অধিষ্ঠান করে, সেই ডিস্ট্রিক্ট বা সেই জেলার মানুষগুলির মন, কথাবার্তা, ভাষার ব্যবহার, শিক্ষা, উন্নয়ন, তাদের সমাজবৃত্তি সবই যেন অলৌকিক এক মহিমা। যেমন সেখানে প্রকৃতি, তেমন সেখানে পুরুষ, এ যেন এক অভূতপূর্ব সঙ্গ। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নির্বাচন উনিশে এপ্রিল। বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত এবং আজকের ভিডিওটি আমরা শুরু করছি। এই জলপাইগুড়ি জেলাতেই কিন্তু রয়েছে একান্ন পীঠের এক পীঠ ত্রিস্রোতা ভ্রমরী দেবীর মন্দির। আবার এই জলপাইগুড়ির নাম নিয়ে যেরকম জল্পনা রয়েছে, সেখানেও কিন্তু রয়েছে জল্পেশের মন্দির। জল্পেশ কথাটির অর্থ হলো শিব, এবং অনেক ঐতিহাসিক বলে এই জল্পেশ কথা থেকেই এসছে জলপাইগুড়ির নাম। আবার অনেকে বলে জলপাইগুড়ির নাম এসছে প্রচুর জলপাই গাছ ছিল, সেই জলপাই গাছ এবং কাঠের গুড়ি দুটো মিলে হচ্ছে জলপাইগুড়ি। সত্যটা আমরা জানি না, ইতিহাসবিদেরাই বলতে পারবে। আর এই ইতিহাসবিদেরা বলতে পারবে বলে হয়তো এবছর একজন ইতিহাসবিদও কিন্তু ভোটে দাঁড়িয়েছেন। আমরা আস্তে আস্তে নির্বাচনের প্রতিটি নামে যাব। প্রথমে আপনাকে বুঝতে হবে এটি ভারতবর্ষের এমন একটি শহর যেখানে প্রকৃতি যেন খেলা করে। কারণ খুব কম জেলা, তার মধ্যে যতগুলো সাবডিভিশন আছে বা যতগুলো বিধানসভা আছে, সবার মধ্যে দিয়ে কিন্তু নদী গেছে। এবং জলপাইগুড়ি শহর রয়েছে তিস্তা নদীর তীরে, যে তিস্তা নদী পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম নদী। এবং এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিন্তু পর্যটনের অসীম ভান্ডার বলা যেতে পারে। মানে জঙ্গল, বন্যপ্রাণী, অভয়ারণ্য, খরস্রোতা নদী, পাহাড়, কি চাই! মনোরম পরিবেশ প্রকৃতিকে উপভোগ করার জন্য হিমালয়ের কোলে একটি জেলা, যার একদিকে ভুটান, একদিকে বাংলাদেশ সীমান্ত। এবং যেহেতু হিমালয়ের কোলে এবং শিবের অধিষ্ঠান, আবার একদিকে সতীপীঠের মায়েরও অধিষ্ঠান, সেই জন্য এই জায়গার মানুষেরা কিন্তু মারামারি হানাহানি ভোট আসলে কখনো শোনেনি। এবং সেটাই স্বাভাবিক। মানুষগুলো জলপাইগুড়ি স্পেশালি মানুষগুলো তারা যেন শিবের মতোই সরল, সাদা সিধে, সত্যের প্রতি, যে পার্টিরই হোক। যখন প্রতিটি মানুষকে জিজ্ঞেস করা হচ্ছে যে কি অভাব রয়েছে, কি অভিযোগ রয়েছে, তারা বলছে হ্যাঁ এটা আছে, কিন্তু আমরা যাকে ভোট দেওয়ার সেটাই দেব। ভোট মানেই বঙ্গ রাজনীতি দেখে এসছে বারবার খুন, প্রচুর মারামারি, ঘর থেকে বের করে মারামারি। এরা বন্দুকের আওয়াজ শোনেনি, এরা গুলির আওয়াজ শোনেনি, কিন্তু এদানিককালে জলপাইগুড়ির মানুষ কিন্তু বোমের আওয়াজ পাচ্ছে। ঠিকই শুনছেন, বোমের আওয়াজ পাচ্ছে, কিন্তু সেটি ইলেকশন নিয়ে নয়। অ্যাকচুয়ালি হড়কাবান এসেছিল জলপাইগুড়িতে, আমরা সবাই জানি। সেই হড়কাবানের পরে মিলিটারির পাতা প্রচুর বোম মাটির নিচে ছিল, যেগুলো ভেসে ওঠে এবং সেগুলো ব্লাস্ট করা শুরু করে। এবং এখনো বলছে তিস্তা নদীর পাড় দিয়ে জলপাইগুড়ির আশেপাশের মধ্যে দিয়ে যারা গরু চড়ায়, ছাগল চড়ায়, তারা মাঝে মাঝে বোম পায় এবং সেগুলো বোমগুলো ফাটে এবং তিন চারজন মনে হচ্ছে মারাও গেছে। তো এই একটা পরিবেশ জলপাইগুড়িতে রয়েছে। জলপাইগুড়ি কিন্তু আদতে এই মুহূর্তে তৃণমূল পাখির চোখের মতন রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। কারণ এই ডিস্ট্রিক্ট যখন শুরু হয়েছিল, মানে একদম যখন ভারতবর্ষের লোকসভা নির্বাচনে প্রথম উনিশশো বাষট্টিতে জলপাইগুড়ি লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইমার্জেন্সির আগে অবধি জলপাইগুড়ি পুরো ছিল কিন্তু কংগ্রেসের দখলে। ইমার্জেন্সির পর থেকে এই জেলাটি কিন্তু চলে যায় সিপিএম এর দখলে। হ্যাঁ ঠিকই শুনছেন, এই জেলাটি পুরোপুরি চলে গেছিল সিপিএম এর দখলে। মানে উনিশশো আশি থেকে দু হাজার নয় দীর্ঘ সময় ছিল সিপিএম এর দখল। এরপরে দু হাজার চোদ্দতে টিএমসি এটাকে ছিনিয়ে নেয়। দু হাজার উনিশে আবার বিজেপি এই লোকসভা কেন্দ্রটি ছিনিয়ে দিল। দেখ অদ্ভুত সমীকরণ, কেনই বা হবে না, কারণ যেখানে পর্যটন একটা বিশাল বড় বিজনেস জায়গা গোটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ধরে, যেখানের মানুষ ভদ্র, সভ্য এবং শিক্ষার হারও যথেষ্ট বেশি, এবং শিক্ষার হার বেশির সাথে বেকারত্ব চলে আসছে, সেটা আমরা পরে ডিসকাস করছি। তো সেখানের মানুষ কিন্তু চায় যে আমি এর কাছ থেকে এটা পেতে পারি, তারা সেইভাবেই ভোটটা কিন্তু দেয়। এটাই হচ্ছে শিক্ষিত সমাজের লক্ষণ, যে কোনো প্রভোকেশনে পা না দিয়ে তারা ঠিক জায়গায় ভোটটি দেয়। এবং এটা জলপাইগুড়ির কাছে এক্সপেক্টেডও, কারণ এত সুন্দর একটি শহর এবং সবাই সবার কাজটা কোনই বোঝেন এবং এরা কঠোর পরিশ্রমী। এবং জলপাইগুড়ির এই ডিস্ট্রিক্টটি কিন্তু রয়েছে শিডিউল কাস্ট, লোকসভার অন্তর্গত এটা হচ্ছে শিডিউল কাস্ট, এবং জলপাইগুড়ির অন্তর্গত যে বিধানসভাগুলো রয়েছে তার মধ্যে একটি বাদ দিলে সবই কিন্তু তপশিলি জাতি বা তপশিলি উপজাতির ভেতরে রয়েছে। জলপাইগুড়ি কনস্টিটিউয়েন্সির মধ্যে যে জায়গাগুলো পড়ে হচ্ছে মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, ফুলবাড়ি এবং মাল। এই কটি জায়গার মিলে হচ্ছে জলপাইগুড়ি কনস্টিটিউয়েন্সি পুরো রয়েছে লোকসভা ভোটে। এবার চলে আসি এই জলপাইগুড়ি যদি দেখি আমরা, আশি পার্সেন্ট পপুলেশনই কিন্তু তপশিলি জাতি বা উপজাতি রয়েছে।
এবার আমরা চলে আসব যে এই জলপাইগুড়িতে কি হয়েছে না হয়েছে এবং প্রার্থী কে কে। প্রার্থী পরিচয়টা জানা খুবই দরকার আপনাদের সবার জন্য, কারণ ভোট দিতে গেলে প্রার্থী নির্বাচন করাটা খুব জরুরি। কিন্তু জলপাইগুড়ির ক্ষেত্রে কেসটা কিন্তু একটু অন্যরকম, কারণ এখানে এতটাই শিক্ষিত মহল যে আপনি কাকে ছেড়ে কাকে করবেন। মানে তিনজন যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে মেজর জায়গা থেকে, টিএমসির দাঁড়িয়েছে হচ্ছে নির্মল চন্দ্র রয়, যিনি পেশায় শিক্ষক। বিজেপি থেকে দু হাজার উনিশেও যিনি জিতে এসেছেন তিনিই আবার দাঁড়িয়েছেন, তিনি কিন্তু পেশায় ডাক্তার ডক্টর জয়ন্ত রয়। এবং সিপিএম থেকে যিনি দাঁড় করিয়েছে তিনি হচ্ছেন devraj barman, এবং তিনিও কিন্তু পেশায় শিক্ষক। তার মানে দুজন শিক্ষক এবং একজন ডাক্তার। মানে জলপাইগুড়ির মানুষ ভালো তো বটেই, এবং পলিটিশিয়ানরাও এমনভাবে প্রজেকশন করছে যাতে জলপাইগুড়ির মানুষ যাকেই পাবে তারা কিন্তু একজন শিক্ষিত ব্যক্তিকেই পাবে। এবং এটা কথায় বলে, শিক্ষা চোখে মুখে ঝলকায়, শিক্ষা বুদ্ধির বিকাশে ঝলকায়, এবং এটা একটা মানুষের একটা human psychology. Ifs and buts, pros and cons, percentage chance, সবখানে প্রবাবিলিটি রয়েছে, কিন্তু তাও যেন শিক্ষিত মানুষের কাছে ভুলের চান্সটা আমরা কমই রাখি। কোনো শিক্ষিত মানুষ কিছু বললে পরে সেটাকে আমরা শুনি এবং সেটাকে মেনে নিই। কারণ জলপাইগুড়িতে এত শিক্ষিত মানুষ দাঁড় করার পেছনে হয়তো কারণ এটাও রয়েছে, কারণ লিটারেসি রেটটা অনেক বেশি। আপনি সহজে এখানকার মানুষকে কিন্তু বোকা বানাতে পারবেন না, কারণ মানুষগুলি সৎ, শিক্ষিত, সুন্দর মনের এবং খুবই ভালো তারা। মানে যখন কোনো অভিযোগও দায়ের করছে সেটাও খুব সরলতার সাথে করছে। যেমন জলপাইগুড়িতে জলের প্রবলেম কিন্তু একটা রয়েই গেছে, সেটা কিন্তু বিধানসভাতে বা তৃণমূলও যখন ছিল এরাও ছিল, কেউ কিন্তু করতে পারেনি। জলপাইগুড়ি শহরেরই বিস্তীর্ণ এরিয়া দিয়ে তিরিশ টাকা করে জলের জার কিনে মানুষরা কিন্তু খায়, কারণ পরিশোধিত জল এটা কিন্তু একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের একটা বিশাল বড় ইস্যু গোটা জলপাইগুড়ি জুড়েই রয়েছে, জুড়ে রয়েছে আরো অনেক জায়গা জুড়ে। এবার জলপাইগুড়ি শহরের মধ্যে ইস্যু হচ্ছে পর্যটনের বিকাশের জায়গা রয়েছে, পর্যটনের বিকাশ ইস্যু হচ্ছে তেঁতুলিয়া করিডোর হয়নি, যেটা জলপাইগুড়ির মানুষের বিশাল বড় দাবি। এবং এর সাথে রয়েছে হচ্ছে স্বাস্থ্য। ঠিকই শুনছেন, স্বাস্থ্য একটা বিরাট কিন্তু অংশ, কারণ সুদূর কলকাতাতে তাকে আসতে হচ্ছে স্বাস্থ্যের জন্য, বা স্পেশালি তারা দক্ষিণ ভারতে চলে যাচ্ছে জলপাইগুড়ির মানুষ ট্রিটমেন্টের জন্য। যাবেই বা কোথায়, মানুষ আস্তে আস্তে আধা শেষ হয়ে যাচ্ছে, কারণ মাল্টি স্পেশালিটি হসপিটাল কেন খোলেনি জানা নেই। অনেক জলপাইগুড়ির বাসিন্দা বলে যে জলপাইগুড়ি কুচবিহার মিলে যদি ইউনিয়ন টেরিটরি হতো তাহলে আজ এই জায়গাটা দেখতে হতো না। অ্যাকচুয়ালি সত্যিই কথা, কুচবিহারের ক্ষেত্রেও যে প্রবলেমটা, জলপাইগুড়ির ক্ষেত্রে সেই প্রবলেমটা, যে কলকাতা থেকে ডিস্টেন্সটা এতটা বেশি যে হয়তো সেখানে পরিষেবা যেটা কলকাতার আশেপাশের মানুষরা পায় সেটা এখানে পাওয়া মুশকিল। কিন্তু জলপাইগুড়ি কিন্তু অনেক ডেভেলপ, অনেক বেশি ডেভেলপ জলপাইগুড়ির সাথে জড়িত রয়েছে কিন্তু রাজার কাহিনী। হ্যাঁ, প্রসন্নদেব রায়কত ছিলেন শেষ রাজা এবং জলপাইগুড়ির আনাচে কানাচে কিন্তু রয়েছে তার ছাপ। এর সাথেও এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যেমন এত কিছু মহিমা রয়েছে, বাদ কিন্তু যায়নি বঙ্কিমচন্দ্র চ্যাটার্জিও, কারণ তারও কিন্তু মন্দির রয়েছে। আমরা জানি ভবানী পাঠক আর দেবী চৌধুরানীর গল্প, সেও কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। এবং অদ্ভুতভাবে আমরা জানি যে তিস্তা পাড়ের বৃত্তান্ত আরেক রয় কিন্তু লিখে গেছিলেন, সেটি হচ্ছে দেবেশ রয়। এই তিস্তা পাড়ের বৃত্তান্ততে আজকের সময়ে তিস্তা পাড়ের মানুষগুলি কেমন রয়েছে সেটাই কিন্তু জানার, সেটা বিবেচনা করার এবং সেক্ষেত্রে মানুষরা কতটা প্রবলেমে রয়েছে বা মানুষরা কি চাচ্ছে সেটাই তিনজনের ভাইবস থেকে আমরা অ্যানালিসিস করার চেষ্টা করছি। দেখুন, এখানেও কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর রয়েছে রাজবংশী ভোট, কিন্তু এখানে কুচবিহারের মতন গ্রেটার কুচবিহার নয়, কামতাপুর পিপলস পার্টি, এদেরও কিন্তু একটা ভোট ব্যাংক রয়েছে এবং এদের মেন দাবি বরাবরই বিজেপি সরকারের সাথে এদের একটা এক্সপেকটেশন ছিল যে হয়তো কামতাপুর আলাদা স্টেট হয়ে যাবে এবং সংবিধানের অষ্টম ধারাতে মর্যাদা দিয়ে কনস্টিটিউশনে যাতে রাজবংশী ভাষাকে ইনক্লুড করে দেওয়া হয়। আদতে সেই কাজ হয়ে ওঠেনি। কিন্তু একটি গুড নিউজ তাদেরকে আমি দিতে পারি এই ভিডিওর মাধ্যমে, জলপাইগুড়ি থেকে যারা দেখছো, যে কিছুদিন আগেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে এটা নিয়ে কিন্তু একটি মানে বলা যায় খসড়া কিন্তু নিম্ন আসাম মানে লোয়ার আসামের পার্ট থেকে কামতাপুরী আন্দোলনের সাথে যারা জড়িত কামতাপুর পিপল পার্টি বিজেপিকে এবং আমাদের সেন্ট্রালের গভর্নমেন্টকে চাপ দিয়ে কিন্তু এই কাজটি করিয়ে দিয়েছে, স্মারক জমা পড়ে গেছে। এবার চলে আসি যে এখানে যে তিনজন দাঁড়িয়েছে তাদের ব্যাপারে। নির্মল চন্দ্র রয় রাজবংশী, রাজবংশী ভোটের দিকে তার কিন্তু এক বিশাল প্রভাব কিন্তু রয়েছে। তিনিও পেশায় কিন্তু শিক্ষক এবং দু হাজার তেইশের বাই ইলেকশনে ধূপগুড়ি থেকে এই নির্মল চন্দ্র রায় কিন্তু জিতে এসেছেন। এবং এই নির্মল চন্দ্র রয় হচ্ছে সবার কাছে অতি প্রিয়, অতি পরিচিত নির্মল স্যার বলে, কারণ ধূপগুড়ির গার্লস কলেজে তিনি ইতিহাস পড়ান। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আদেও জলপাইগুড়ির নামের ইতিহাসটি কি রয়েছে, জল্পেশ মন্দির জড়িত না এখানটাতে জড়িত রয়েছে সেই কাহিনী, যেই কাহিনী জলপাই গাছের সাথে জড়িত, সেটা কিন্তু নির্মল বাবুই বলতে পারবেন। ভোটের প্রচারে আসলে পরে তোমরা কেউ জিজ্ঞেস করতেই পারো যে স্যার এটা বলুন, কারণ তিনি তার প্রথম পরিচয় কিন্তু তিনি ইতিহাসের শিক্ষক। দ্বিতীয় ব্যক্তি যিনি রয়েছেন JAYANTA KUMAR ROY, তিনি বেসিক্যালি লাটাগুড়ি থেকে এবং তিনি জেনারেল ডাক্তারবাবু, তিনি এমবিবিএস এমডি, কিন্তু তার একটি প্রবলেম, তিনি খুব মৃদুভাষী এবং জলপাইগুড়ির সাধারণ মানুষরা বলে ডাক্তারবাবুর কমিউনিকেশন কম, তিনি পৌঁছান, কিন্তু তিনি মানুষের সাথে কানেকশন করতে পারেন না। সেই জন্যই হয়তো বিজেপি অনেক পরে কিন্তু এবছর জয়ন্ত কুমার রয়কে টিকিটটি দিয়েছে। প্রথমে কিন্তু তাদের চয়েস লিস্টে জয়ন্ত কুমার রয় ছিল না এবং বলা হয় জন বার্লাকেও অফারটা দেওয়া হয়েছিল, তিনি সেই অফারটা অ্যাকসেপ্ট করেননি। তো সেখানে নতুন কাউকে আনার চেয়ে তারা আবার ডাক্তারবাবুকেই করে। ডাক্তারবাবুর ক্ষেত্রে বিজেপির মধ্যে অসন্তোষ থাকলে পরেও ডাক্তারবাবুর কিন্তু আরেকটি পরিচয় রয়েছে, তিনি আরএসএস এর সদস্য এবং সেই জন্যই আরএসএস কিন্তু ফুল ফ্লেজে সেখানে কিন্তু নেমে গেছে ডাক্তারবাবুর হয়ে গলা ফাটানোর জন্য। খালি কি ডাক্তারবাবুর জন্য আরএসএস গলা ফাটাচ্ছে? নরেন্দ্র মোদীও তো কম ফাটাচ্ছে না। নরেন্দ্র মোদী বারবার আসছে, স্বরাষ্ট্রমন্ত্রক থেকে আমাদের অমিত শাহ আসছে। তো জলপাইগুড়ি কিন্তু পাখির চোখ দুজনের দিক থেকেই, কারণ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু গেরুয়া ঝড় উঠেছিল দু হাজার উনিশে, সেটাকেই তারা ধরে রাখতে চায় যদি তারা তিনশো সত্তর চারশের লক্ষ্যমাত্রায় যেতে চায়। মমতা ব্যানার্জিও এখানে ছেড়ে কথা বলবে না, আর সেই জন্য অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কিন্তু বারবার জলপাইগুড়িকে ইস্যু বানাচ্ছে এবং বারবার জলপাইগুড়ির মানুষের পাশে গিয়েও দাঁড়াচ্ছে। কারণ কিছুদিন আগে জলপাইগুড়িতে যে ঝড়টি হয়েছিল, পলিটিক্যালি যদি অ্যানালিসিস করা যায় বলা যেতে পারে সেই ঝড়টি কিন্তু তৃণমূলের ক্ষেত্রে সাপে বর হয়ে যাওয়া বা আশীর্বাদ স্বরূপ নেমে এসেছিল। আমরা দেখেছিলাম সেই রাত কাটার আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে পৌঁছে গেছিল মানুষদের কাছে, ইভেন হসপিটালেও। আজকের ডেটে দাঁড়িয়ে নির্বাচন কমিশন যে টাকা দেওয়ার কথা বারণ করে দিয়েছে সেটাকেই কিন্তু হাতিয়ার করছে তৃণমূল, যে নির্বাচন কমিশন যেহেতু সেই গরিব দুস্থ মানুষদের যাদের ঘর বাড়ি ভেঙে গেছে সেখানে আমরা টাকা দিতে পারবো না, তার মানে সেন্ট্রাল এবং নির্বাচন কমিশন দুজনেই কিন্তু মানুষের সাথে নেই। এটা একটা মানে বিশাল বড় অ্যাডভান্টেজ অন্যদিক থেকে দেখতে গেলে তৃণমূলের দিক থেকে। এবার চলে আসি আরেকজন যিনি দাঁড়িয়েছেন সিপিএম এর devraj barman. সিপিএম এর ক্ষেত্রে আমি বলতে এটা বাধ্যই হচ্ছি, বরাবর গরিবের দল এই মানুষটি। ইভেন অনেক সিপিএম এর লিডারের যারা এই বছর দাঁড়িয়েছে তাদের যখন আমি রাস্তায় দেওয়াল লিখনগুলো দেখি সেখানে লেখা থাকে গরিব বলে তার নাম, সেই জন্য সে গরিবের পাশে। মানে ধরুন মিস্টার এক্স ইনি গরিব তাই গরিব মানুষের পাশে থাকবে, কিন্তু দেবরাজ বর্মনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা লিখতে পারবেন না, কারণ এই প্রথম বছরের কোটিপতি সিপিএম এর কিন্তু এই প্রার্থী। পেশায় স্কুলের টিচার, ইংলিশের টিচার, যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি। তো এই হচ্ছে পুরো মানে তিনজন শিক্ষিত মানুষের পরিচয় হচ্ছে নির্মল চন্দ্র রয়, তিনি ইতিহাসের Nirmal sir, Jayanta Kumar Roy T M B J P থেকে যিনি ডক্টর, এবং সিপিএম থেকে devraj barman যিনি আবার পেশায় শিক্ষক। এবার চলে আসি, বিজেপি তো আগের বছর এখানে জিতেছিল, তাহলে রিপোর্ট কার্ড কি বলছে? রিপোর্ট কার্ড এটা বলছে কুমার রয় দু হাজার উনিশে যেসব কাজ বলেছিলেন তার মধ্যে থেকে তিনি কিছু আধা করতে পেরেছেন, কিছু পারেননি বলে তিনি দাবি করছেন, এবং সেই জন্যই হয়তো তার সাংসদদের যে কোটাটা থাকে সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এখনো আনইউজড হয়ে পড়ে রয়েছে। অনেকে বলেন তিনি আগেরটার হিসাব দেননি বলে আরো পাননি। এবার এই আনইউজ টাকা তিনি বলছেন যে ফার্মাসিউটিক্যাল যে কলেজ রয়েছে সেখানটায় তিনি ডেভেলপ করতে চাইছিলেন, কিন্তু তৃণমূল সরকার সেখানে ডেভেলপ করতে দেয়নি। এই ধরনের তিনি সেখানে একটা ল্যান্ড পোর্ট করতে চাইছিলেন জলপাইগুড়ি জেলায়, তিনি সেটা করতে পারেননি, সেখানে আড়াইশো একর দরকার ছিল, পঁচিশ একর পাচ্ছিলেন। তো এইসব রয়েছে। কিন্তু যদি দেখা যায়, এটা এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি যাই যতগুলো কাজের ডেভেলপমেন্ট সবই কিন্তু রেলওয়ে রিলেটেড, সেখানটায় তার ইটা মাত্রাটা অনেক বেশি। তিনি দাবি করছেন যে তিনি যেটা ভোট প্রচারে বলেছিলেন যে ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে রেল চলাচল করবেন, তার ফলস্বরূপ তিনি দিয়েছেন মিথিলা এক্সপ্রেস। আমরা যারা নর্থ বেঙ্গল থেকে যাতায়াত করি শিয়ালদা হয়ে, তারা জানি দার্জিলিং মেল, এবং দার্জিলিং মেল আগে এনজিপি ছিল লাস্ট স্টপ, তিনি কিন্তু এটাকে হলদিবাড়িতে গিয়ে স্টপ করে দিয়েছেন, যার জন্য জলপাইগুড়ি রোডের মানুষের কিন্তু সুবিধা হয়েছে। পদাতিকেরও স্টপ হয়ে গেছে, যেটা আগে ছিল না। এবং দুটো বন্দে ভারত যেটা রয়েছে হাওড়া থেকে এবং আমাদের গুয়াহাটি থেকে, এই দুটি কিন্তু উত্তরবঙ্গে চালু করার পেছনে জয়ন্ত কুমার রায়ের দায়িত্ব কিন্তু অনেকটা ছিল, অনেক পরিশ্রম ছিল। তিনি মন্ত্রকের সাথে লড়ে এই জিনিসটা নিয়ে এসেছেন বলে তিনি দাবি করছেন। তিনি করতে পারেননি তেঁতুলিয়া করিডোর, এবং তিনি এই সব জিনিস যে করেছেন সেই জন্য আবার অনেক মানুষ বলছেন যে ডাক্তারবাবু মিথ্যা কথা বলে না। ডাক্তারবাবু বলছে যে এবার আমি তেঁতুলিয়া করিডোর করে দেখাবো, তাহলে হয়তো ডাক্তারবাবু ভোটে জিতলে পরে তেঁতুলিয়া করিডোর করে দেখাবে। তিনি বলছেন যে এইমসের ধাঁচে কোনো একটা হসপিটাল আমি করে দেখাবো, তাহলে হয়তো তিনি করে দেখাবেন। এই হচ্ছে এই ধরনের ইস্যু। আবার তৃণমূল কিন্তু সেখানটাতে ভোরের আলোর মতন একটি প্রজেক্ট করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে, এবং সেই এরিয়ার জনসাধারণ কিন্তু দশ বছর আগের যে জলপাইগুড়ি ছিল সেই জলপাইগুড়ি কিন্তু আজ আর নেই। সেখানে ইনকামের সোর্স হয়েছে, সেটা জায়গাটা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদের রিল বানানোর জন্য প্রচন্ড ভালো জায়গা, মানে একদিকে তিস্তা বাঁধ গেছে, ব্রিজ গেছে এবং নৌকা বিহার, তো একটা ইনকামের জোন কিন্তু তৈরি হয়ে গেছে একটা ডেভেলপমেন্টের সাথে। আবার বিরোধীতে যারা রয়েছে, মানে স্পেশালি সিপিএম এর যিনি রয়েছেন তিনি devraj barman দাবি করছেন যে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূলও, কিন্তু কেউ আলটিমেটলি কাজ করেনি, সবাই অল্প অল্প কাজ করে রেখে দিয়েছে, তারা আসলে তারা করবে। তো এই ছিল তিনজনের বক্তব্য। কিন্তু আলটিমেটলি হাওয়া কি বলছে জলপাইগুড়ি থেকে তোমরা যারা যারা দেখছো ভিডিওটি কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ কুচবিহারের জনগণ কিন্তু অনেক রেসপন্স দিয়েছে যখন কুচবিহার কেন্দ্র নিয়ে আলোচনা হয়েছে। সেম রেসপন্স আমি আশা করবো জলপাইগুড়ি জনসাধারণের কাছেও। তোমাদের কি মনে হচ্ছে দু হাজার চব্বিশের এই ইলেকশনটি কে ছিনিয়ে নেবে, টিএমসি অর bjp? bjp আর টিএমসির মধ্যে এখানটাতে যদি বিভিন্ন ধরনের রিসার্চ বা বিভিন্ন ধরনের ক্যালকুলেশন দেখা যায়, কিছু ক্যালকুলেশন বলছে যে অনেকটাই কিন্তু বিজেপি এখানটাতে ফ্রন্ট ফুটে গিয়েও আবার ব্যাক ফুটে আসছে, কারণ এই জলপাইগুড়ির ঝড় এবং ঝড়কে বানিয়ে ডিফারেন্ট ইস্যুগুলো তৃণমূল যেভাবে তুলে ধরছে। এবং প্রচারে যখন পরশুদিন দেবকে নিয়ে গেছিল জলপাইগুড়ির মানুষ, মিমি চক্রবর্তী ঘরের মেয়ে, কিন্তু দেব প্রচারে যাচ্ছে নির্মলচন্দ্র রয়ের হয়ে, তখন জলপাইগুড়ির মানুষ কিন্তু একটু হলেও তার দিকে ঝুঁকেছে, কারণ ফেস ভ্যালু কিন্তু দেবের প্রচুর টিএমসির দিক থেকে। এই এরকম একটা ডামাডোল ক্যালকুলেশনের মধ্যে চলছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে জলপাইগুড়িতে লড়াইটা না তৃণমূলের না বিজেপির কারোই কিন্তু ইজি হবে না, খুব মার্জিনাল ভোটে যেই জিতবে। কিন্তু তোমরা বলো তোমাদের কি মনে হচ্ছে জলপাইগুড়িতে কে জিতবে? ভিডিওতে চোখ রাখো, আর এইভাবেই চ্যানেলটিকে অনেক ভালোবাসা দাও, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটি এক্সক্লুসিভলি ছিল কিন্তু জলপাইগুড়ির মানুষের জন্য। উনিশে এপ্রিল সকালে উঠে, জানি তোমাদের ওখানে কোনো গন্ডগোল হয় না, সকালে উঠে নিজের ভোটটি দিয়ে দেবে, নিজের অধিকারটি প্রয়োগ করতে কিন্তু ভুলবে না। সাথে থাকো BANGLAY BISWA twenty four চ্যানেলে।